বিদআত আর যত শিরক, এগুলো আমাদের মহিলাদের ভিতরেই সব থেকে বেশি পাওয়া যায়। আর এর উৎপত্তি, এর জন্ম, এই জন্ম স্থানগুলোই কিন্তু মহিলা কম্পার্টমেন্ট থেকে আসে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি এই আয়াতের অর্থ নিয়েছে, সমস্ত রকমের কুফরি বাতিল, সমস্ত রকমের শিরক, সব মিথ্যা অনুষ্ঠান, এমনকি মেলা, ফাংশন, থিয়েটার, যাত্রা, সিনেমা, সব রকমের খারাপ বৈঠক, গীবতের বৈঠক, মিথ্যার বৈঠক, সমালোচনার বৈঠক, যত রকমের অপকর্মের বৈঠক হবে, রহমানের প্রিয় বান্দাদের গুণ হবে এই বৈঠকগুলোতে তারা বসবেও না, বসতেও দেবে না, সমর্থনও হবে না, সমর্থন তারাও দেবে না, এবং এই বৈঠকগুলো থেকে নিজেদেরকে পরহেজ করবে। দশম নম্বর গুণ, ওয়াইযা মাররু বিল্লাগবি মাররু কিরামা। এবং এগারো নম্বর গুণ হবে তাদের, যদি কোনো ক্রমেই ওই মজলিসের দিকে চলে যায় অজান্তে, জানতো না এখানে মেলা চলছে, জানতো না এখানে ফাংশন চলে, জানতো না এখানে বার্থডে পার্টি চলে, জানতো না এখানে জন্মদিবস পালন হয়, জানতো না এই ধরনের কোনো অপকর্ম এখানে চলছে, অজান্তে যদি বাই চান্স ওই দিকে চলে যায়, ভদ্রতা বশত ওই মজলিস তার পাশ দিয়ে এমনভাবে যায় যাতে করে তিনি নম্র ভদ্রভাবে ওই মজলিসটা পরিত্যাগ করে পেরিয়ে যাবে, যাতে কেউ বুঝতেই না পারে এই ব্যক্তিটা এই মজলিসের ভিতরই এসছে। মানে এমনভাবে ভদ্রভাবে যদি বাই চান্স চলে যায়, এইরকম কোনো অনুষ্ঠান থাকে। এখন মেঘালয়ের ভিতরে এই ধরনের কি কি অনুষ্ঠান সেগুলো তো আমার থেকে আপনারা অনেক ভালো জানবেন, তবে আমি যেটুকু বুঝি বা আমার ধারণায় যেটুকু, যে আজ বর্তমান সময়ে যত কুসংস্কার, যত বিদআত আর যত শিরক, এগুলো আমাদের মহিলাদের ভিতরেই সব থেকে বেশি পাওয়া যায়। আর এর উৎপত্তি, এর জন্ম, এই জন্ম স্থানগুলোই কিন্তু মহিলা কম্পার্টমেন্ট থেকে আসে।
আর এর একটা দিক পাওয়া যায় যেটা আমরা লক্ষ্য করেছি যে মহিলাদের ভিতরে অনেক বয়স্ক মহিলা বহু জায়গায় থাকে। এগুলোকে আমরা বলেছি মহিলা ফাতোয়া বিভাগ। মানে ফাতোয়া দেবার উস্তাদেরা অনেক বয়স্ক নানি দাদি যারা হয়, ধরুন উদাহরণস্বরূপ বলছি, কোনো বিয়েতে আসলো, দাওয়াত করেছে, তো বিয়েতে আসার পরে দেখা যাচ্ছে যে তাফসীরুল কোরআন মাহফিল থেকে মায়েরা শুনে গেল যে বিয়েতে গায়ে হলুদ দেওয়া জায়েজ নাই। এর একটা অনুষ্ঠান হয়, আপনাদের মেঘালয়েও নিশ্চয়ই হয়। কারণ আমরা জানি মায়ার নবী মদিনাওয়ালা বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির অনুসরণ করে নবী বলেন তাদেরকে সেই কওমের মধ্যেই ধরা হবে। এই গায়ে হলুদের রেশম রেওয়াজ কোথায় আসলো, কিভাবে, এর প্রচলনটা কিভাবে হয়, আপনারা হয়তো অনেকেই জানেন না। বিয়ে শাদী নাকি জাতির বরবাদি, এর একটা কিতাব আমি প্রায় পাঁচশো পৃষ্ঠার উপরে লিখেছি। এই কোরআনুল করিমটা যত মোটা, এর থেকেও কিতাবটা মোটা। কিতাবের নামই দিয়েছি বিয়ে শাদী নাকি জাতির বরবাদি। আমরা বিবাহকে সুন্নতের পর্যায়ে নিয়ে যাই। আর নিকাহ মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আমরা বলি বিবাহ সুন্নত, কিন্তু বিবাহ যেমন সুন্নত, বিবাহ তেমন ফরজ, বিবাহ ওয়াজিব, আবার বিবাহ হারাম। কি কি বললাম? বিবাহ সুন্নত, বিবাহ ফরজ, বিবাহ ওয়াজিব, আবার বিবাহ জোরে বলেন হারাম। শুধু সুন্নত দোহাই দিলে হবে না। এবার এই বিবাহগুলো যদি আমি বিবাহের বিষয়তে আলোচনা করি, আজকের মজলিস শেষ, শুধু আপনার জানা দরকার, গায়ে হলুদের প্রথা আসলো কেমন ভাবে। আপনাদের এলাকায় নিশ্চয়ই এটা চলে কম বেশি, কথা বলে না, চলে। করে কারা? জোরে বলেন। এই অনুষ্ঠানটা কাদের? তাহলে এর পিছনের ইতিহাস জানা দরকার। ভারতবর্ষ হলো এমন একটা দেশ যেখানে আমরা জানি যে আমাদের বহু পূর্বপুরুষ তারা ভিন্ন ভিন্ন ধর্ম অবলম্বী ছিলেন। দেখেন না, আমাদের মুসলমানদের ভিতরে অনেক টাইটেল পাওয়া যায়, যে টাইটেলগুলো মুসলমানদের সমাজের ভিতরে থাকার কথা না, কিন্তু এই টাইটেলগুলো আসলো কোথা থেকে? হয়তো কেউ ইসলাম গ্রহণ করেছে, নামটা চেঞ্জ হয়েছে, কিন্তু পদবিটা চেঞ্জ হয়নি, যার কারণে এগুলো থেকে গেছে। এবার দেখেন, আমার পরিবারে দেখা গেল দশজন মেম্বার, পাঁচজন ইসলাম কবুল করলো। এই যে ইসলাম কবুল করার পূর্বে আমি যে ধর্মের ভিতরে ছিলাম, তার যে সংস্কৃতি, তার যে রীতিনীতি, সেগুলো তো আমার বাড়িতে চলে। কথা বুঝতে পারেন? ধর্মটা চেঞ্জ হয়েছে, কিন্তু যে আমলগুলোর উপরে তাদের পরিচলন ছিল, সেই আমলগুলো কিন্তু পরিপূর্ণ চেঞ্জ, জোরে বলেন, হয়নি। তাহলে দেখা গেল এই গায়ে হলুদের প্রথাটা সম্পূর্ণরূপে এটা আমরা হিন্দু ধর্ম অবলম্বী যারা, তাদের ধর্মের ভিতরে এটা পেলাম। তাহলে ওই রীতি নীতি যদি আজকে আমরা গ্রহণ করি, তাহলে এখন বলেন মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। আমরা যদি সেই গায়ে হলুদের অনুষ্ঠান আমাদের বিবাহের সুন্নত, যখন আমি সুন্নত বলছি তো সুন্নত তো আমার রসুলের আদর্শের মাঝে হবে। কোরআনুল কারীম একুশ নম্বর পারা উনিশ নম্বর সাফা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের কাছে তোমাদের উত্তম আদর্শ হলো তোমাদের রাসূল। এখন আমি যদি লক্ষ্য করে দেখি মা আয়েশার বিয়ে হয়েছে না হয় নাই? হ্যাঁ নাটা বলেন, হয়েছে। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয়েছে না হয় নাই?
রুকাইয়া, উম্মে কুলসুম, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের বিবাহ হয়েছে না হয়নি? তাহলে আমরা তাদের বিবাহের মাঝে কোনোদিন একবারের জন্যও কোনো জায়গা থেকে পেলাম না যে বিবাহের যে সমস্ত নীতিমালাগুলো আছে তার ভিতরে এটা একটা নিয়ম যেটা গায়ে হলুদ দেওয়া লাগে। তাহলে যখন আমার রসুলের জিন্দেগি থেকে পাবো না, তখন আমাদের উচিত হবে ওটার উপরে আমল হবে। জোরে বলেন। তাহলে আজকের এখানে মজলিসে যত মায়েরা এসছে, এখান থেকে শপথ নিয়ে যাওয়া দরকার, আমরা আজকের পরে আমার বাড়িতে যতই বিবাহের অনুষ্ঠান হোক, আমরা একটাও বাড়িতে এই বিবাহের মজলিসে গায়ে হলুদের অনুষ্ঠান এখান থেকে আমরা করব। সব মহিলারা এখান থেকে তাওবা করে বুকে হাত দিয়ে প্রতিজ্ঞা করেন, আজকের পরে শোনার পরে আমরা আমাদের বাড়ির বিবাহের অনুষ্ঠানগুলো এমনভাবে করব যেটা আমার রসুল সম্মতি দিয়েছে, যেটা সাহাবায়ে কেরামদের মাঝখান থেকে পাবো, যেটা ওলামায়ে কেরামদের সমর্থন পাওয়া যাবে। আমরা ওই ধরনের অনুষ্ঠানগুলোকেই সমর্থন দেব। বাকি কোনো ধরনের অনুষ্ঠানগুলোকে আমরা আমাদের বিবাহের মজলিসে করব না। এক নাম্বার, সব মান তাশাব্বাহু মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। নাম্বার দুই, আপনাদের মেঘালয়ে চলে কিনা আমার জানা নাই, অনেক বিয়ে বাড়িতে আমরা দেখি, বিশেষ করে বাংলাদেশে এগুলো অনেক বেশি পাওয়া যায়। ওই ঢোল পাওয়া যায়, ঢোল, ঢোল বোঝেননি? এরপরে বেশ কিছু মহিলারা জড়ো হয়, ওইটা আমাদের পশ্চিম বাংলার মাটিতে বলে গীত। আচ্ছা, আপনারা সঙ্গীত বোঝেন? সঙ্গীত, সঙ্গীত বোঝেন না? সঙ্গীত, গীতের সাথে সং, গীতের সাথে সং, সং এর উৎপত্তি হলো বাদ্যযন্ত্র। এবার এই যে গীত, এই গীত আপনাদের মেঘালয়ে চলে কিনা আমি জানি না, তবে আমার মনে হয় আসাম, বাংলাদেশ আর মেঘালয় এগুলো যেভাবে ছোঁয়াছুঁই, হয়তো খুঁজলে মাশাআল্লাহ বিবাহের বাড়িতে এরকম গীতের অনুষ্ঠানও পাওয়া যাবে। ঠিক বলছি? এবার বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, তাহলে মিথ্যা অনুষ্ঠান, এই গীতও মিথ্যা অনুষ্ঠানের অন্তর্ভুক্ত। এবার বলেন, যদি আমরা বলি, কারণ খুব লক্ষ্য করে যদি আমরা দেখি, আমি সাধারণত কোরআন খুব কম খুলি, কারণ অতটা প্রয়োজন হয় না। আমি শুধু কোরআনটা খুলে এই জন্যই আপনাদেরকে দেখাবো। সূরাটির নাম সূরা তাওবা। সূরার নাম সূরা, জোরে বলেন, তাওবা। হিফজ কোরআনের ষোলতম সাফার লাস্টের দিক দুটো আয়াত আল্লাহ দিয়েছে, আর সতেরোতম সাফার মাঝখান বরাবর একটা আয়াত আল্লাহ দিয়েছে। অনেক মহিলাদের বর্তমান শিক্ষিত সমাজ, আমি একদিন আমার পশ্চিমবঙ্গে খুব শিক্ষিতা মহিলা, মানে খুব high quality, double M A করেছে, বাপের সাথে কথা বলেন না, মায়ের সাথে কথা বলেন না। তার বাড়িতে কোনো অবস্থায় আমাকে নিয়ে গেছে। তো আমি যখন তার বাড়িতে ঢুকলাম, বাড়ির দরজার মুখে দেখি একটা হাতির মূর্তি বসানো, আর একদিকে দেখি একটা ঘন্টা। মানে যে ঢুকবে কোনো অবস্থায় বুঝতে পারবে না এটা একটা মুসলমানের বাড়ি। এবার আমাকে ওনার আব্বা প্রাক্তন এমএলএ, তিনি যথেষ্ট শ্রদ্ধা করেন, যেহেতু আমরা প্রশাসনের সহযোগী মানুষ। তিনি আমাকে বললেন, একবার যদি আপনি যেতেন দুটো কথা বলতেন। তো আমি প্রথমে জানলাম যে কি ব্যাপারটা বলুন, শুনলাম। যাওয়ার পরে যখন ভিতরে ঢুকলাম তো প্রথমেই বুঝলাম, ও আচ্ছা, মেটেরিয়ালটা বোঝার ব্যাপার আছে। সে যে একটা মুসলমান বাড়ি, এটাও যেন কেউ চিনতে না পারে তাড়াতাড়ি, বুঝছেন? তো আমার সাথে কথা হতে হতে এক পর্যায়ে সে বলে ফেললো কোরআন কি করতে মানব? আমি এই জন্যই আপনাকে ঘটনাটা বলছি। এগুলো কেন না, কোরআন নারীকে কি দিয়েছে বোঝেননি? কোরআন নারীকে বলেন কি দিয়েছে? সব তো পুরুষের জন্য। তাই বলো কেন? বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তো পুরুষ। না, হ্যাঁ যুক্তি আছে। আর তিনি যখন পুরুষ, কোরআন তো তার উপরেই নাজিল হয়েছে, কোনো মহিলার ওপর তো হয়নি। কথা বলেন, হয়েছে? তো আমার ব্রেন সেইটুকু সময়ে যতটুকু আসলো, আমি বললাম যদি আপনি একজন মুসলমান হন, এতটুকুন তো বোঝেন যে একটা কোরআন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, কোরআন কি অপবিত্র অবস্থায় স্পর্শ করা যায়? কথা বলেন না কেন? যাবে? সম্ভব নয়। পৃথিবীতে পুরুষ আর নারীর গঠনগতভাবে বৈচিত্র্যভাবে কিছু বিষয় এমন আছে যা কখনোই এক হবে না, যা কখনোই, জোরে বলেন, এক হবে না। আচ্ছা, মায়েরা যখন বাচ্চা প্রসব করে কতদিন না পাক থাকে? চল্লিশ দিন। কতদিন বলেন সবাই? চল্লিশ দিন। প্রতি মাসে এক সপ্তাহ, প্রতি মাসে কত? প্রতি মাসে এক সপ্তাহ। তারপরে এবার দুই থেকে আড়াই বছর বাচ্চাকে দুগ্ধপান করানো। খুব ভালো করে কথাটা বোঝেন। বাড়ির রান্না বান্না, বাড়ির আদার সব কিছুর দিকে তাদের যে সময়, এখন ধরুন এমন একটা পরিস্থিতি আসলো, আমরা কোরআনুল কারীমের প্রত্যেকটা বিষয় আপনি জানেন তার একটা শানে নুজুল হয়। হাদিসের ক্ষেত্রে যেমন হয় শানে বুরুদ, কোরআনের ক্ষেত্রে হয় শানে নুজুল। শানে নুজুল মানে যে পরিপ্রেক্ষিতে কোরআনের আয়াতটা নাজিল হচ্ছে। এবার হঠাৎ করে দেখুন একটা সমস্যা এসেছে, হঠাৎ করে একটা সমস্যা। একটা উদাহরণ দিই, আল্লাহ সূরা তাওবার উনিশ নম্বর পৃষ্ঠায় ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম আপনি জানেন একজন মুনাফিকের জানাজা, কার জানাজা বললাম? আল্লাহর নবী পড়বেন বলে স্থির করলেন। হয়তো ওমর বললেন, নবী গো, ওই ব্যক্তি মুনাফিক, ওর জানাজা আপনি যাবেন না। নবী বললেন যাব। ওমর বললেন না। মায়ার নবী মদিনাওয়ালাকে যেমন ভাবে বাধা দেওয়া দরকার, হয়তো ওমর বাধা দিলেন। মায়ার নবী মদিনাওয়ালা বললেন, যদি মুনাফিক হয় আমি যাব, আমার আল্লাহর কাছে হাত তুলে দোয়া চাইব তার জন্য, ক্ষমার জন্যে। যেমনি নবী বললেন ক্ষমার জন্য দোয়া চাইব, এখন আল্লাহ দেখছেন ওমরের সাথে নবীর একটা শুরু হয়েছে কি, হয়তো ওমর বলছেন যাবেন না, নবী বললেন যাব। তাহলে একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল। সমাধানটা কোথা থেকে আসবে বলেন? কোরআনুল কারীম সূরার নাম সূরা নাজম। আল্লাহ নিজে ক্লিয়ার করলেন, নবী নিজের থেকে কোনো সিদ্ধান্ত দেন না। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহু আকবার বলেন। আমার নবী নিজের থেকে কোনো সিদ্ধান্ত দেন না, নবী যা বলেন আমি আল্লাহ বলে দেওয়ার পরে নবী বলেন। এখন বলেন পরিস্থিতি তৈরি হয়ে গেল কি, নবী মুনাফিকের জানাজা পড়তে যাবেন, ওমর বললেন জানাজায় যাবেন না। কার জানাজায় যেতে বারণ করলেন বলেন একটু আপনারা বলেন? মুনাফিকের জানাজা। এবার লক্ষ্য করে যদি আমরা বিবেক দিয়ে কোনোদিন মূল্যায়ন করি, মুনাফিকের জানাজা পড়তে ওমর নিষেধ করছেন, এখন নবী বললেন ঠিক আছে তাহলে তার জন্যে তাওবা করব। কার জন্যে? ওই মুনাফিকের জন্যে। কারণ নবী হলেন মায়ার নবী, নবী হলেন মায়ার নবী, নবী হলেন দয়ার নবী। ওই জন্যই তো আল্লাহ কোরআনুল কারীম সূরা আম্বিয়ার ভিতর আল্লাহ বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এইখানে মজার জিনিস বোঝার আছে, দুটো জিনিসের কত সুন্দর মিল। আল্লাহ কোরআনুল কারীমের শুরুয়াতে বলেছেন রব্বিল আলামিন, নিজের নামের সাথে বললেন রব্বিল আলামিন, আর মায়ার নবী মদিনা ওয়ালার নামের সাথে বললেন রহমাতাল লিল আলামিন। এখানে নবীকে রহমতের জায়গায় আলামিন করলেন, এখানে আল্লাহ রবের জায়গায় আলামিন করলেন। রব দিয়ে বললেন আলামিন, আর ওখানে রহমত দিয়ে বললেন আলামিন। আমি যেমন সকলের সৃষ্টিকর্তা, তেমনি আমার নবী হলো সকলের জন্যে মায়ার নবী মদিনাওয়ালা।
এরপরে নবী যখন বললেন ইস্তিগফার, তার জন্য ক্ষমা চাইব। এখন বলেন এই পরিস্থিতি যখন তৈরি হয়েছে তাহলে আল্লাহর সিদ্ধান্তের ব্যাপার আছে না নাই? এখন কি বলেন চার দিন অপেক্ষা করা যাবে? কথা বলেন, যাবে? এখন বলেন যদি এটা মহিলা কোনো নবী হতো আর তিনি যদি ওই সময়টা হায়েজা অবস্থায় থাকতেন, কথা বুঝেননি? এখন বলেন এই কোরআনুল কারীমে আল্লাহর সিদ্ধান্তটা ওই সময় কি আল্লাহ কোরআনের আয়াতটা তার উপরে নাজিল করতে পারতেন? জোরে বলেন। তাহলে দেখা যেত বহু সিদ্ধান্ত যেটা আল্লাহ চান না, যদি এই কোরআন নাজিলের সিস্টেমটা যদি মহিলার উপরে আসতো তাহলে এই সিস্টেমটা পরিপূর্ণ, এই কোরআন স্বচ্ছভাবে দুনিয়ার জমিনে আর প্রতিষ্ঠিত হতো। জোরে বলেন না। এখন বলেন পুরুষের উপরে নাজিল করে আল্লাহ পুরো দুনিয়ার বিশ্ববাসীর মানবতার জন্য উপকার করেছেন না ক্ষতি? কথা বলেন, জোরে বলেন। এবার শুধু ওই অবস্থায় নয়, মা গর্ভবতী হবে, এইটা না হলে এক সপ্তাহ পিছিয়ে যাবে সিদ্ধান্ত। এখন যে সময় ওই সময় চল্লিশ দিন, এখন যদি কোনো ব্যাপার ঘটে যায়, এখন বলেন আল্লাহ নাজিল করতে কতদিন অপেক্ষা করা লাগবে? জোরে বলেন, চল্লিশ দিন। এখন বলেন এই চল্লিশ দিনে কত কি পরিবর্তন হয়ে যায়। চল্লিশ দিনে সিস্টেম পুরো চেঞ্জ। কারণ আমরা সকলেই জানি আল্লাহ মাতৃগর্ভের ভিতরে যে সন্তানগুলোকে গঠন করেন, এই গঠন প্রতিক্রিয়া প্রতি চল্লিশ দিন অন্তর চল্লিশ দিন অন্তর পরিবর্তন ঘটায়। রক্ত থেকে গোস্ত, গোস্ত থেকে অমুক, অমুক থেকে তমুক, সব চল্লিশ দিনে চল্লিশ দিনে। এবার আমি বললাম শুনে রেখে দাও, তোমাদের নারীর উপরে কোরআনুল কারীম নাজিল হলে এই বিশ্বের পরিপূর্ণ ভারসাম্য নষ্ট হয়ে যেত। উপযুক্ত সময়ে উপযুক্ত সিদ্ধান্ত গ্রহণ করা যেত। জোরে বলেন না। এখন আল্লাহ সিদ্ধান্ত যখন দিতে চাচ্ছেন, যদি নারীর উপরে হতো ওই সিদ্ধান্ত সঙ্গে সঙ্গে দেওয়া সম্ভব হতো না। ওই জন্যে দেখবেন ঈদের নামাজ ওয়াজিব, নারীর জন্য কি ওয়াজিব? মহিলার জন্য ওয়াজিব না। কেন? মহিলাদের জন্যেও যদি ওয়াজিব হয়ে যেত তাহলে যে কোনো হালতে এই ওয়াজিব তাদেরকে পালন করা লাগতো। এখন বলেন, মারা যদি অপবিত্র থাকে ওই সময় নামাজ ছাড় আছে না নাই? জোরে বলেন, ছাড় আছে না নাই? ছাড় আছে। কেন? এই সময় এরা নামাজ পড়তে পারবে না, তাহলে আল্লাহ তাদের জন্য ফরজ ছেড়ে দিলেন, ওয়াজিব ছেড়ে দিলেন। সারা দিনে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, আল্লাহ বলেন মাফ করে দিলাম। সারা দিনে এক ওয়াক্ত একটা আপনার ওয়াজিব, আল্লাহ বলেন মাফ করে দিলাম। ওই জন্য ঈদের জন্য তোমাদের জন্য ওয়াজিব না, কোরবানিতেও তোমাদের জন্য ওয়াজিব না। এই জন্য নারীদেরকে দেখে লক্ষ্য করে আল্লাহ বহু সিদ্ধান্ত এই জন্যই গ্রহণ করেছে, পৃথিবীর ভারসাম্যটা যাতে সঠিক থাকে। এরপর আমি বললাম শোনেন, ওর তখন মাথায় মেমোরিতে ঢুকলো যে কথাগুলোর তো মারাত্মক যুক্তি আছে, কারণ ডবল এম এ পাস করেছে, ও তো সিঙ্গেল এম এ না, আবার ডবল এম এ মানে ও ইংরাজিতে করেছে, মানে ইংলিশে। এবার বুঝেন কত হাই এডুকেশন, মাস্টার ডিগ্রি পড়েছেন। এরপরে তখন আমি বললাম শুনে রেখে দেন, আপনি বললেন কোরআনে নারীদের জন্য আল্লাহ কিছু দেয়নি, সঙ্গে সঙ্গে দিমাকে আল্লাহ ঢুকিয়ে দিলেন। এরপরে কোরআনুল কারীম, তার সামনে দুটো কথা আমি তুলে ধরলাম। একটা হলো সূরা তাওবা দশ নম্বর পারা, আর একটা দিলাম বাইশ নম্বর পারার প্রথম নম্বর সাফার একেবারে লাস্ট আয়াত। আমরা কম বেশি সবাই জানি আল্লাহ এখানে অনেক কটা গুণ বর্ণনা করেছে, কিন্তু পুরুষদের জন্য না। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, সব দেখেন, যেমন পুরুষ তেমনি নারী, যেমন পুরুষ তেমনি নারী, আল্লাহ বাদ দিয়েছে। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস সাইমিনা ওয়াস সাইমাত। সব ডবল দিয়েছে, ডবল দিয়েছে। তা আমি বললাম যে আপনি বললেন কোরআনে নারীদের জন্য কিছু দেয়নি, তাহলে এই আয়াতটা এটা কি কোরআনের বাইরে না কোরআনের ভিতরে? তো বললো কোরআনের ভিতরে। আমরা কোরআনের ভিতরে যদি হয়, আপনি তো অনেক শিক্ষিত, তো একটা কাজ করেন না বোন, আপনি একবার, আমি আপনাকে তর্জমা বলবো না, বলে আমি তো বাংলা জানি না, আমি বাংলা অত ভালো পড়তে পারি না, আমি আরবি অত ভালো পড়তে পারি না, এমন ইংরেজি তো পড়তে পারেন। বলে হ্যাঁ, এমন ইংরেজিতেও কোরআন পাওয়া যায়। কারণ ও যেমন ওকে ওর মতো করে জবাব না দিলে আপনি ফেসে যাবেন।
এবার ওকেই বললাম এই আয়াতের তর্জমা আমি আপনাকে করব না, আপনি করুন, করে আপনি আমাকে বলুন নারীদের সম্পর্কে আল্লাহ বলেছেন না বলেননি। এরপরে দুটো কথা আমি ওকে বললাম। এরপর বললাম শোনেন, জানেন আপনাদের মেঘালয়ে কি হয়? বিয়ে শাদিতে একটা হয় ইজাব, আর একটাকে বলা হয় কবুল। একটা বলা হয় বলে ইজাব, আর একটাকে বলা হয় কবুল। দুটোই কিন্তু ইজাব, দুটোই কিন্তু কবুল না। ইজাব বলা হয় যেটা আগে অনুমতি দেয়, এটা হলো ইজাব। আর ওই অনুমতিটা নিয়ে আসার পরে যেটা গ্রহণ করা হয় এটাকে বলা হয় কবুল। বোঝাতে পারলাম? আচ্ছা, আপনাদের এই মেঘালয়ে মায়েরা